ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটু অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর উনপঞ্চাশ যদি বের করো তাহলে দেখবা যে ওইখানে অনুশীলনী তীরের সাতাশ নম্বর অঙ্কটা আছে, ঠিক আছে? এরকম চিত্র দেওয়া আছে আমাদের, ঠিক আছে? এখানে একটা সামুদ্রিক দেওয়া আছে এ বি সি ডি, ঠিক আছে? তার মাপ দেওয়া আছে, দেখো দৈর্ঘ্য দেওয়া আছে টু এক্স আর প্রস্থ দেওয়া আছে এক্স, ঠিক আছে? আর এখানে একটা লম্ব দেওয়া আছে, তার হচ্ছে চার মিটার দেওয়া আছে। ওকে, এটা আমাদের গেল চিত্র। চিত্র দেওয়ার পর এখানে আমাদের কি বলছে, যে বলছে চিত্রে এ বি সি ডি সামুদ্রিকটির পরিসীমা তিরিশ মিটার। অর্থাৎ একটা ফিতা যদি ধরো এইখান থেকে এ পর্যন্ত, তারপরে আবার এই পর্যন্ত, এ পর্যন্ত এসে আবার যদি এই পর্যন্ত ঘুরে আসো তাহলে কত মিটার হবে? তিরিশ মিটার। অর্থাৎ এই যে চারিপাশের যে দৈর্ঘ্যটা এটা যদি ঘুরে আসো তাহলে সেটা কত হবে? তিরিশ মিটার। সেটাই হলো পরিসীমা, ঠিক আছে? চারিপাশের সীমানা। তাহলে এখানে বলছে এই সামুদ্রিকটির পরিসীমা কত? তিরিশ মিটার। ওকে, এটা আমাদের বলে দিছে। এবার আমাদের প্রশ্ন করছে তিনটা, যে সামুদ্রিকের ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য বের করো। তাহলে এখানে ক্ষুদ্রতম বাহু কোনটা? এটা দৈর্ঘ্য আর এটা প্রস্থ, তাহলে প্রস্থটাই ছোট আমরা জানি, তাই না? তাহলে প্রস্থটার হবে হচ্ছে ক্ষুদ্রতম বাহু, তার মানে এক্স এর মান বের করতে হবে। তারপর বলছে এ ডি এফ, মানে এ ডি এফ মানে এই যে যে ত্রিভুজটা, এ ডি এফ ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো, মানে এই ত্রিভুজের ক্ষেত্রফলটা আমাদের নির্ণয় করতে হবে, ঠিক আছে? এটা একটা ত্রিভুজ হয়েছে। আচ্ছা, তারপরে আবার কি বলছে, চতুর্ভুজ বি সি ডি এফ ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার তা নির্ণয় করো। অর্থাৎ এই যে বি সি ডি এফ, ঠিক আছে? অর্থাৎ এই যে এইখানে যে চতুর্ভুজটা, এই চতুর্ভুজের ক্ষেত্রফল কতটুকু? বিসি বিসি ডি এফ, এই চতুর্ভুজটার ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার তা আমাদের নির্ণয় করতে হবে। ওকে, চলো দেখি কিভাবে সমাধান করা যায়। সমাধানে চলে যাই। এখানে খেয়াল করো, প্রথমটা বলছে সামুদ্রিকের ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে চিত্র মতে সামুদ্রিকের ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য কত? এক্স, কারণ এটা ক্ষুদ্রতম বাহু, এইটা আর এটা, তাই না? তাহলে ক্ষুদ্রতম বাহু কত? এক্স। আর সামুদ্রিকের পরিসীমা সমান আমরা কি জানি বলো তো? দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এইটা হচ্ছে দৈর্ঘ্য টু এক্স আর প্রস্থ হচ্ছে এক্স, তাই না? তাহলে আমরা সূত্র লিখলাম পরিসীমা সমান দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে কত? টু এক্স, ঠিক আছে? আর প্রস্থ কত? এক্স। তাহলে প্রস্থ যোগ এক্স আর দৈর্ঘ্য যোগ এক্স একই জিনিস, ঠিক আছে? তাহলে এক্স প্লাস টু এক্স, কারণ এটা ধরো প্রস্থ, এটা দৈর্ঘ্য দিয়ে দিলাম। তাহলে এই দুই এই দুই ঠিকই আছে, তাহলে এখানে দুইটা এক্স আর এই একটা এক্স, তাহলে দুইটা এক্স আর একটা এক্স যোগ হয়ে কি হয়ে গেছে? তিনটা এক্স হয়ে গেছে। এখানে ডটও দিতে পারো, আবার সরাসরি গুণও দিতে পারো ডট না দিয়ে, ঠিক আছে? ডট দেওয়া যে কথা, গুণ দেওয়া, এখানে গুণ দেওয়া সেই কথা। তাহলে তিন দুগুণ ছয় এক্স, ঠিক আছে, মিটার। তাহলে আমি পরিসীমা পাইলাম কত? ছয় মিটার, ছয় এক্স মিটার। কিন্তু আমাদের প্রশ্নে বলে দিছিল পরিসীমা সমান কত মিটার? তিরিশ মিটার। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে এই সিক্স এক্স সমান কত? তিরিশ মিটার। ওকে, তাহলে এখন আমরা যেহেতু এক্স এর মান বের করব, এই জন্য এক্সকে বাম পাশে রাখবো, সিক্সকে ডান পাশে পাঠিয়ে দেবো, ঠিক আছে? তাহলে এক্স এর সাথে সিক্সের কি সম্পর্ক? গুণের সম্পর্ক। যখনই আমরা এই পাশ থেকে ওই পাশে পাঠিয়ে দেবো সিক্সকে, তখন কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে সিক্স এই এ পাশে এসে তিরিশের সাথে ভাগ হয়ে গেল, ভাগ তিরিশ, ঠিক আছে? তাহলে তিরিশ দিয়ে যদি ছয় দিয়ে যদি তিরিশকে ভাগ করা যায় কত হবে? পাঁচ হবে, কারণ পাঁচ ছয় তিরিশ। তার মানে এক্স এর মান আমরা পেয়ে গেলাম কত? পাঁচ, ঠিক আছে? তাহলে সামুদ্রিকের ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য কত মিটার? পাঁচ মিটার। যেহেতু এখানে আমরা ধরে নিয়েছিলাম যে ক্ষুদ্রতম বাহু সমান এক্স, ঠিক আছে, মানে এই যে এইটা ক্ষুদ্রতম বাহু, ঠিক আছে? তাহলে ক্ষুদ্রতম বাহু বাহুর মান পাইলাম কত আমরা? পাঁচ মিটার। ওকে, ক নাম্বার কিন্তু আমাদের হয়ে গেল। এবার খ নাম্বারে আমাদের বলছে এডিএফ চিত্রের ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। এই যে আমাদের চিত্রটা ছিল, এই চিত্রের ত্রিভুজ এডিএফ, অর্থাৎ এই যে যে ত্রিভুজ, এই ত্রিভুজের ক্ষেত্রফল আমাদের নির্ণয় করতে হবে, ঠিক আছে? খুব ইজিলি বের করে ফেলতে পারি। দেখো পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা জানি এডি স্কোয়ার সমান A D F square plus D F square. এখন বলতে পারো এখানে আমাদের যদি মান অন্য কিছু দেওয়া থাকে, কারণ পিথাগোরাসের সূত্রটা এরকম দেওয়া আছে যে অতিভুজের বর্গ সমান অপর দুই বাহুর বর্গের যোগফল, অতিভুজের বর্গ সমান অপর দুই বাহুর বর্গের যোগফল। তাহলে এখানে অতিভুজ কোনটা? এডি। তাহলে এডির বর্গ, ঠিক আছে, এই যে বর্গ মানে স্কোয়ার, স্কোয়ার সমান, এই সমান দিলাম অপর দুই বাহুর বর্গের যোগফল। তাহলে অপর দুই বাহু কোনটা? এইটা, এইটা এক বাহু আর এইটা এক বাহু, মানে এটা তো অতিভুজ, অতিভুজের পরে বাকি যে দুই বাহু থাকবে এই বাহু আর এই বাহু। তাহলে এ এ কি কি বাঁচলো অপর অপর দুই বাহু? এ এফ বাঁচলো আর এ ডি বা ডি এফ বাঁচলো, তাই না? এই বাহুর বর্গের যোগফল। তাহলে বর্গ মানে এ এফ এরও বর্গ করতে হবে, বর্গ মানে কি স্কোয়ার, যোগ ডি এফ এরও বর্গ করতে হবে, বর্গ মানে স্কোয়ার, ঠিক আছে? তার মানে এইটুকু সমান এইটুকু, মানে এইটার বর্গ সমান এইটার বর্গ আর এইটার বর্গ যদি যোগফল করে যত হয় ততটুকু হবে, ঠিক আছে? এইটা কি অপপাদ্য, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে বা তার সূত্র অনুসারে, ঠিক আছে? এইটা তিনি বলে গেছেন সবসময় সমান হবে। পিথাগোরাসের যে উপপাদ্যটা দিয়েছে তিনি বলছে যে অতিভুজের বর্গ করলে যতটুকু হবে আর অপর বাহুর দুই বাহুর বর্গ করে যোগফল করলেও ততটুকু হবে, ঠিক আছে? সেই অনুযায়ী আমরা এটা লিখতে পারি অতিভুজের বর্গ যোগ অপর দুই বাহুর বর্গের যোগফল। আচ্ছা, তাহলে এখন দেখো এডি সমান আমরা কতে পাইছিলাম কত? ফাইভ। এক্স এর মান কত পাইছিলাম? বের করছি ফাইভ না? তাহলে এডি সমান কিন্তু আমরা কত পাইছি? ফাইভ পাইছি। ওকে, আচ্ছা, আর দেখো এইখানে এই যে যে লম্বটা আমাদের দেওয়া আছে এটা কিন্তু চিত্রেই দেওয়া আছে চার মিটার, ঠিক আছে? তাহলে ডিএফ সমান চার চিত্র মতে। ওকে, আচ্ছা, তাহলে এ এফ আমাদের মানটা দেওয়া নাই, মানে এ এ আর এফ, এই এ আর এফ এর কি মানকে আমাদের দেওয়া আছে? এ আর এফ এর মান কিন্তু আমাদের দেওয়া নাই, তাহলে আমরা রাখলাম এ এফ স্কোয়ার, ঠিক আছে? কারণ এ ডি এর মান আমরা পাইছি ক থেকে পাঁচ, এই জন্য মান বসাইলাম পাঁচ স্কোয়ার। এ এফ এর মানটা আমাদের নাই, এই জন্য এ এফ স্কোয়ারই রাখলাম, এই যোগ এই যোগ। ডিএফ, এই যে ডিএফ এটা চিত্রেই দেওয়া আছে চার মিটার, এই জন্য চার বসাইলাম, আর এই যে স্কোয়ার আসলো স্কোয়ার দিয়ে দিলাম, ঠিক আছে? এখন যদি আমরা দেখো মান বসাই তাহলে এটা আমাদের চলে আসবে, এটাকে সম্পূর্ণটা ওই পাশে চলে আসবে আর পাঁচ আসবে এই পাশে যদি আসে। এইটুকু দেখো, এই লাইনটা এক লাইন আমার কম করছে এখানে, তোমাদের বোঝার জন্য আমি এখানে আরেকবার করে দিচ্ছি। এখানে তাহলে আমাদের এখন এটা আছে না, তাহলে আমরা এখন এখানে লিখতে পারি যে মানে এই এই রাশি এইটার পরে আমরা লিখতে পারি যে A F square plus four square, ঠিক আছে, সমান ফাইভ স্কোয়ার। তাহলে আমরা কি করলাম এখানে দেখো, এই পাশে যা ছিল এই পাশে ফাইভ স্কোয়ার ছিল, ফাইভ স্কোয়ারকে সবগুলোকে ধরে সমান চিহ্নের এই পাশে নিয়ে আসলাম, আর এই পাশে যতটুকু ছিল A F square plus four square সেই সবটুকু ধরে এ পাশে নিয়ে আসলাম, ঠিক আছে। তাহলে এখন কি হতে পারে বলো তো, এখন এই পাশে তাহলে আমাদের এ এফ ঠিকই থাকবে, এ এফ স্কোয়ার যেহেতু আমাদের এ এফ এর মান নাই এই জন্য এ এফ স্কোয়ারটা আমাদের ঠিকই থাকবে, প্লাস এখন ফোর, আমরা চাইলে ফোর স্কোয়ারকে এখানে কি করতে পারি, ভেঙেও দিতে পারি, আবার চাইলে এই পাশে আগে নিয়ে যাই। তাহলে এই পাশে কি আছে ফাইভ স্কোয়ার, এখানে ঠিকই থাকবে ফাইভ স্কোয়ার, এই পাশে ফোর স্কোয়ার কি আছে প্লাস আছে, তাহলে যখন সমান চিহ্ন এই পাশে নিয়ে যাবো তখন কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, তাহলে এখন কি হয়ে যাবে ফোর স্কোয়ার, ঠিক আছে। এই যে এই লাইনটাই এই যে আমাদের এইখানে আসছে, ওকে। এখন এ এফ স্কোয়ার ইকুয়াল এখানে এসে দেখো বাউন্ন হয়ে গেছে, বাউন্ন লিখছি সরি, এটা একটু আমার মিস্টেক হয়ে গেছে, এটা হয়ে যাবে পঁচিশ, এটা হবে কত পঁচিশ, কারণ এখানে পাঁচ আছে, পাঁচকে যদি স্কোয়ার করি কত হয়ে যাবে পঁচিশ, তাই না? এখানে আমাদের স্কোয়ারটা নিচে নেমে গেছে, স্কোয়ারটা এই দুইটা হবে উপরে, ঠিক আছে। আচ্ছা আশা করি এবার বুঝতে পারছো। এবার দেখো তাহলে আমাদের তাহলে এখন পাঁচ হয়ে গেল, তাহলে পাঁচের যদি স্কোয়ার করি কত হয়ে যাবে পঁচিশ, তাই না? পাঁচের স্কোয়ার উপরে, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, এই হলো পঁচিশ, এই মাইনাস এই মাইনাস, চারের উপর স্কোয়ার মানে কি চার আছে কয়টা দুইটা, চার গুণ চার, তাহলে চার চারে ষোলো, এই হয়ে গেল ষোলো। তাহলে এ এফ স্কোয়ার ঠিকই থাকবে, এখানে পঁচিশের থেকে ষোলো বাদ দিলে কত নয়, ঠিক আছে। এখন কি করব, আমাদের তো এ এফ স্কোয়ারের মান লাগবে না, খালি এফ লাগবে, এই জন্য উভয় পাশেকে বর্গ করে দেবো বা রুট করব, ঠিক আছে। তাহলে আমরা কি করতে পারি, এখানে একটু খেয়াল করো, উভয় পাশেকে আমরা রুট করে দেবো, তার মানে এটা রুট করে দিলাম, তাহলে এ পাশেও কি করে দিলাম রুট করে দিলাম, তাহলে এই স্কোয়ার আর এই রুট কেটে গিয়ে যায়, শুধু আমাদের এ এফ রইল। আর এইখানে যখন আমরা নয়কে কি করলাম রুট করে দিলাম, তখন আমরা একে এভাবে লিখতে পারি যে থ্রি স্কোয়ার, তাহলে এখান থেকে আমাদের রুট আর থ্রি কেটে যাবে, সরি স্কোয়ার আর রুট কেটে যাবে, শুধু থ্রি থেকে যাবে, এই যে শুধু থ্রি। তাহলে এফ আর হতেছে এফ সমান আমাদের কত পেলাম তিন, তিন পেলাম, ঠিক আছে, তিন মিটার। তো আশা করি বুঝতে পারছো কিন্তু, ঠিক আছে। অঙ্ক কিন্তু এখানে আমাদের শেষ না, কেবল এ এফ এর মান বের করলাম, তাহলে তিনটা বাহুরই কিন্তু আমরা এখন মান পেয়ে গেলাম, ঠিক আছে। তাহলে এই বাহুর পাইছিলাম ক থেকে পাঁচ মিটার, এটা তো দেওয়া আছে চার মিটার, আর এটা পেলাম কত? তিন মিটার। ওকে, অতএব তাহলে এখন লক্ষ্য করো এডিএফ ত্রিভুজের ক্ষেত্রফল, আমরা জানি কি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, ঠিক আছে। তাহলে হাফ হাফ লিখতে হয় এইভাবে, এক বাই দুই, এক বাই দুই, হাফ গুণ ভূমি, ভূমি কত? এই চিত্রে কিন্তু ভূমি হচ্ছে এই যে এইটা, ঠিক আছে, ভূমি এইটা, আর উচ্চতা কত? উচ্চতা হচ্ছে এইটা, ঠিক আছে। তাহলে এখন আমরা পেয়ে গেছি, তাহলে খুব ইজিলি আমরা এখন বের করে ফেলতে পারি হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তাহলে হাফের জায়গায় হাফ, এ এফ সমান কত পাইলাম? এই যে এ এফ সমান থ্রি পাইলাম কেবলই, ঠিক আছে, ভূমি, তাহলে থ্রি, উচ্চতা কত? উচ্চতা চার মিটার দেওয়াই আছে। এখন যদি আমরা দেখো এটাকে গুণ ই করি, কাটাকাটি করি, তাহলে এই দুই দিয়ে চারকে কাটা যাবে, দুই দিয়ে দুইকে কাটলে এক, দুই দিয়ে, কারণ এটা হচ্ছে আমাদের নিচে, দুই হচ্ছে আমাদের কত কোথায় আছে? নিচে, আর সবগুলো কিন্তু উপরে, ঠিক আছে। এই এক উপরে দুই নিচে, আবার তিন যেহেতু পূর্ণ সংখ্যা তার মানে কি এর মনে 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 নিচে এক আছে, চারও পূর্ণ সংখ্যা এর নিচে এক আছে, তাহলে এই সব এক তিন আর চার উপরে, আর দুই এক আর এক হচ্ছে নিচে, ঠিক আছে। এই জন্য আমরা দুই দিয়ে কাটতে পারি, দুই দিয়ে দুইকে ভাগ দিলে এক, আর দুই দিয়ে চারকে ভাগ দিলে কত হয়ে যাবে? দুই, দুই দুগুণে চার, তাই না? তাহলে নিচে খালি এক এক বাঁচলো, নিচের একের কোনো দাম নাই, আর উপরে কত বাঁচলো? এক তিন আর দুই, তাহলে তিন একে তিন আর তিন দুগুণে ছয়, তাহলে উপরে ছয় বাঁচলে তাহলে পূর্ণ সংখ্যা শুধু ছয় হয়ে যাবে, ছয় বর্গমিটার, ঠিক আছে। তাহলে এখানে আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছিল যে এই ত্রিভুজটার ক্ষেত্রফল কত, তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রফল কত পেলাম আমরা? ছয় বর্গমিটার। ওকে, আশা করি বুঝতে পারছো। এবার দেখো সেমভাবে আমরা আমাদের গ নাম্বার কি বের করতে বলছে, চলো দেখি। গ নাম্বারে বলছে বিসিডিএফ ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার তা নির্ণয় করো, ঠিক আছে। এখানে একটু খেয়াল করো, মানে বিসিডিএফ মানে এইটুকুর ক্ষেত্রফল বের করতে হবে, ঠিক আছে, এইটুকু কিন্তু বাদ যাবে এখন, ঠিক আছে। আচ্ছা, তাহলে যদি বের করি সেমভাবে দেখো, তাহলে এ বি সি ডি সামুদ্রিকের ক্ষেত্রফল, এখন যদি সম্পূর্ণটার ক্ষেত্রফল বের করি, সম্পূর্ণটার ক্ষেত্রফল বের করে আমরা যদি এইটুকুর ক্ষেত্রফল তো পাইছি গতে, ত্রিভুজের ক্ষেত্রফল বের করলাম, তাই না? তাহলে এইটুকু যদি বাদ দিয়ে দেই তাহলেই কিন্তু এইটুকুর ক্ষেত্রফল পেয়ে যাব খুব ইজিলি, তাই না? কারণ আমরা এইটুকুর ক্ষেত্রফল পাইছি আর আমাদের ক্ষেত্রফল চাইছি এইটুকুর, তাহলে সম্পূর্ণটার যদি ক্ষেত্রফল বের করি, করে যদি এইটুকু বাদ দিয়ে দেই তাহলেই তো এইটুকু পেয়ে যাবো, তাই না? সম্পূর্ণটার থেকে এইটুকু বাদ দিলে এইটুকু বেঁচে থাকবে, তাই না? তার মানে এইটুকু ক্ষেত্রফল পেয়ে যাবো। তাহলে এ বি সি ডি সম্পূর্ণ, এই যে এ বি সি ডি মানে এই সম্পূর্ণ যে সামুদ্রিকটা আছে এর ক্ষেত্রফল, তাহলে সামুদ্রিকের ক্ষেত্রফলের নির্ণয় জানি আমরা ভূমিগুণ উচ্চতা, ঠিক আছে। সামুদ্রিকের ক্ষেত্রফল নির্ণয় সূত্র জানি আমরা কি? ভূমিগুণ উচ্চতা। তাহলে এখন ভূমিগুণ উচ্চতা, তাহলে ভূমি কত? এ বি, ঠিক আছে। আর উচ্চতা কত? উচ্চতা আমাদের এই যে ডিএফ, এইটুকু উচ্চতা, ডিএফ এর মাপ দেওয়াই আছে, তাই না? তাহলে আমরা কিন্তু এখন লিখতে পারি দেখো এ বি, ঠিক আছে। এখানে এ বি, এই যে এ বি, এ বি সমান আমরা কত লিখতে পারি? টু এক্স কিন্তু আমাদের মান দেওয়াই আছে এখানে, এই যে এইখান থেকে এ থেকে বি পর্যন্ত মান কত? টু এক্স, এটা কিন্তু চিত্রেই দেওয়া আছে। তাহলে আমরা লিখলাম এ বি সমান টু এক্স, এই গুণ, আর উচ্চতা কত? উচ্চতায় যে ফোর মিটার এটুকু দেওয়াই আছে, ডিএফ, ডিএফ সমান কত? ফোর নিয়ে নিলাম, ঠিক আছে। এখন দেখো এই দুই দুই ঠিকই আছে, কতে আমরা এক্স এর মান কিন্তু বের করছিলাম কত? ফাইভ সেন্টিমিটার পাইছিলাম, তাই না?
তাহলে দেখো বর্গ ফাইভ মিটার পাইছিলাম, তাহলে এক্স এর মান কত? ফাইভ বসাই দিলাম, গুণ এই চার আছে চার। এখন যদি সবগুলোকে গুণ করি তাহলে কিন্তু হয়ে যাবে দেখো পাঁচ দুগুণে দশ, চার দশে চল্লিশ, তাহলে আমরা কত পেলাম? চল্লিশ পেলাম। তাহলে এই যে সম্পূর্ণ যে সামুদ্রিকটা এর ক্ষেত্রফল পেলাম কত? চল্লিশ, ঠিক আছে, চল্লিশ বর্গমিটার। তাহলে এখন দেখো এখান থেকে আমরা যদি এখন এখানে বিসিডিএফ এর ক্ষেত্রফল বের করতে চাই তাহলে চল্লিশের থেকে এইটুকু আমাদের বাদ দিতে হবে। তাহলে এডিএফ, এই যে এডিএফ এই ত্রিভুজটা আমরা বাদ দেবো এখন, ঠিক আছে। এর ক্ষেত্রফল পাইছিলাম কত? ছয় বর্গমিটার, ঠিক আছে, খ হতে পাইছি। তাহলে এখন আমাদের যে জিনিসটা বের করতে হবে সেটা হলো, এখানে একটু লক্ষ্য করো, এখানে দেখো তাহলে যে এইটুকুর যেহেতু আমাদের কি করব ক্ষেত্রফল বের করব, এই জন্য এখন কি করব এই সম্পূর্ণ থেকে এটুকু বাদ দেবো, ঠিক আছে। তাহলে দেখো বিসিডিএফ এর ক্ষেত্রফল মানে এই যে বিসিডিএফ এটুকুর ক্ষেত্রফল সমান কি করব সম্পূর্ণটা এ বিসিডি সামুদ্রিকের ক্ষেত্রফল থেকে বিয়োগ দেবো কত? এডিএফ, ঠিক আছে। যে সামুদ্রিকটা আমরা এখানে এই যে এটা পাইছি এটার থেকে সম্পূর্ণটার থেকে এটুকু বাদ দেবো, ঠিক আছে। যদি বাদ দেই তাহলে পেয়ে যাবো। তাহলে সম্পূর্ণটুকুর ক্ষেত্রফল পেলাম চল্লিশ বর্গমিটার, আর এই ত্রিভুজের পাইছিলাম এডিএফ ত্রিভুজের ক্ষেত্রফল পাইছিলাম ছয় বর্গমিটার, ঠিক আছে। তাহলে চল্লিশের থেকে যদি ছয় বাদ দেই তাহলে চৌত্রিশ বর্গমিটার, ঠিক আছে। কিন্তু আমাদের এইখানে উত্তর চাইছিল বর্গ সেন্টিমিটারে, কিসে? সেন্টিমিটারে, কিন্তু এটা তো আমরা পাইছি কিসে? বর্গ মিটারে। এখন মিটার থেকে যদি আমরা সেন্টিমিটারে চলে যাই, ঠিক আছে, তাহলে কত হয়ে যাবে বলো তো? মিটার থেকে কিসে যাব? সেন্টিমিটারে, ঠিক আছে। তাহলে যদি আমরা একশো দিয়ে গুণ দিই, এক হাজার দিয়ে গুণ দিই তাহলে কিন্তু, বা দশ হাজার সরি এক বর্গ মিটার, ঠিক আছে, কারণ এক হাজার এখানে যেহেতু বর্গ মিটার, কারণ আমরা যদি মিটার দেখো মিটার থেকে যদি সেন্টিমিটার যাই কত মিটার সমান এক, এক কত সেন্টিমিটার সমান এক মিটার বলতো? একশো সেন্টিমিটার সমান এক মিটার। আবার এখানে আছে বর্গ, তাহলে ওকে বর্গ করা হয়েছে, তার মানে আরও একশো একশো আসছে, কারণ যদি একশোকে একশো দিয়ে গুণ করা হয় তাহলে বর্গ হয়ে যাবে, ঠিক আছে। এই জন্য দেখো তাহলে একশোকে একশো দিয়ে আবার গুণ করলে কত হয়ে যাবে? দশ হাজার, তাই না? তাহলে দশ হাজার সমান এক বর্গ, দশ হাজার সেন্টিমিটার সমান এক বর্গ মিটার, ঠিক আছে। তাহলে যদি দশ হাজার দিয়ে এটাকে আমরা গুণ দিই চৌত্রিশ হাজারকে কত হয়ে যাবে? দশ হাজারে কয়টা শূন্য থাকে? চারটে শূন্য, তাহলে চৌত্রিশের পর জাস্ট চারটে শূন্য বসায় দাও, ঠিক আছে, তাহলে হয়ে যাবে একক দশক শতক হাজার অযুত, ঠিক আছে, অর্থাৎ চৌত্রিশ হাজার। ওকে, আশা করি অঙ্কটা বুঝতে পারছো, এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট কে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।